কারো যদি দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে, দীর্ঘদিন অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থাকে এবং কেউ যদি নিয়মিত উচ্চ রক্তচাপের ওষুধ সেবন না করে তাহলে তার কিডনি রোগ হতে পারে। ব্যথানাশক ওষুধ কেউ যদি দীর্ঘদিন যাবৎ সেবন করে তাহলেও তার কিডনি রোগ হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল হাসান রানা। আমি হচ্ছে কিডনি রোগ বিশেষজ্ঞ, consultant, Mugda medical college hospital. Kidney রোগ কেন হয়? বিশ্বব্যাপী কিডনি রোগ হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে সবচেয়ে কমন যে কারণ সেটা আমাদের সবারই একটা পরিচিত রোগ, সেটা হচ্ছে ডায়াবেটিস। কারো যদি দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে তাহলে সেখান থেকে ধীরে ধীরে কিডনি বিকল হওয়ার মতো রোগ হতে পারে। তারপরে পরবর্তী আরেকটি যে কারণ কিডনি রোগের, সেটাও আমাদের সবার খুব পরিচিত একটা কারণ, সেটা হচ্ছে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। কারো যদি দীর্ঘদিন অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থাকে এবং কেউ যদি নিয়মিত উচ্চ রক্তচাপের ওষুধ সেবন না করে তাহলে তার কিডনি রোগ হতে পারে। এবং কিডনি রোগ হওয়ার আরো অন্যান্য কারণের মধ্যে কিছু কারণ হচ্ছে, যেটা হচ্ছে জন্মগতভাবে কারো কিডনি রোগ হতে পারে, সেটা মানুষের নিয়ন্ত্রণের বাইরে। আরো কিছু রোগ আছে যে ব্যথানাশক ওষুধ কেউ যদি দীর্ঘদিন যাবৎ সেবন করে তাহলেও তার কিডনি রোগ হতে পারে। এছাড়া এতক্ষণ যে কারণগুলো আমি বললাম এগুলা হচ্ছে দীর্ঘমেয়াদী কিডনি রোগের কারণ। আর কিছু কিছু কিডনি রোগ আছে যেটা হঠাৎ করে মানুষের হতে পারে, যেটাকে অ্যাকিউট কিডনি ফেলিওর বা অ্যাকিউট রেনাল ফেলিওর বলা হয়। এর মধ্যে হচ্ছে কারো যদি হঠাৎ বমি বা পাতলা পায়খানা জনিত কারণে শরীর থেকে অনেক পানি বের হয়ে যায়, অর্থাৎ ডায়রিয়ার কারণে, এবং সে যদি সাথে সাথে চিকিৎসা না নেয় তার কিন্তু কিডনি ফেলিওর বা কিডনির অসুখ হতে পারে। তারপর যদি কারো যদি অতিরিক্ত রক্তক্ষরণ হয়, বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে যেটা দেখা যায়, সিজার বা নর্মাল ডেলিভারি পরবর্তী প্রসবজনিত কারণে কারো যদি প্রচুর রক্তক্ষরণ হয়, তারপর যদি সেই রক্ত তার শরীরে আবার না দেওয়া হয় তবে কিন্তু তার কিডনি ফেলিওর বা অ্যাকিউট রেনাল ফেলিওর ডেভেলপ করতে পারে। এছাড়া বিশ্বব্যাপী আরো অনেক কারণ রয়েছে কিডনি রোগের, যেগুলা খুবই অপ্রচলিত। যেরকম একটি কারণ হচ্ছে পলিসিস্টিক kidney disease, কিডনির মধ্যে অনেক সিস্ট হয়, সিস্ট হয়ে কিডনি রোগ হতে পারে এবং এটা একটা জন্মগত বা জেনেটিক অসুখ। এবং কারো পরিবারে যদি পলিসিস্টিক kidney disease বা এই কিডনির সিস্ট জনিত যে অসুখ এটা থাকে, তাহলে তার পরিবারের অন্যান্য সদস্যদের একই অসুখ হওয়ার সম্ভাবনা থাকে।
তো এখন আমি যে কিডনি রোগের কারণগুলো নিয়ে আলোচনা করলাম, এখন আমি বলবো কিডনি রোগের লক্ষণগুলো কি। অ্যাকিউট বা ক্রনিক kidney ফেলিওর বা হঠাৎ করে kidney বিকল হওয়া অথবা ধীরে ধীরে আস্তে আস্তে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের কারণে kidney বিকল হওয়া, যাই হোক না কেন, এই অসুখগুলো হলে কিডনি রোগ সাধারণত কিছু সাইন সিমটম নিয়ে প্রেজেন্ট করে। এর মধ্যে সবচেয়ে কমন যে সিমটম বা সবচেয়ে কমন যে লক্ষণ সেটা হচ্ছে হঠাৎ করে হাতে পায়ে পানি চলে আসা। কিডনি রোগের ক্ষেত্রে যেটা হয় সাধারণত দেখা যায় প্রথমে মুখ ফুলে যায় এবং পরে আস্তে আস্তে পা ফুলে যায়, এবং তারপরও যদি কেউ ডাক্তারের সাথে যোগাযোগ না করে তারপর দেখা যায় সারা শরীরে পানি চলে আসে। তার মানে সারা শরীর ফুলে যাওয়া, মুখ অথবা হাত ফুলে যাওয়া, এটা হচ্ছে কিডনি রোগের একটা লক্ষণ। তারপরে আরেকটা লক্ষণ যেটা সব কিডনি রোগী সাধারণত অনুভব করে সেটা হচ্ছে খাওয়া দাওয়ায় অরুচি, খাওয়া দাওয়ায় রুচি চলে যায় এবং বমি বমি ভাব চলে আসে এবং অনেকের কিডনি রোগীর প্রচন্ড বমির সিমটম নিয়েও আসতে পারে। আরেকটা বড় ধরনের লক্ষণ হচ্ছে রেনাল এনিমিয়া বলে যেটাকে, আচ্ছা kidney জনিত কারণে, কিডনি রোগ জনিত কারণে আপনার কারো রক্ত শূন্যতা দেখা দিতে পারে। তো রক্ত শূন্যতা দেখা দিলে রোগী এটা নিজেরা বুঝতে পারে না, তাদের যে সিমটম বা যে সমস্যাটা সেটা হচ্ছে তারা অতিরিক্ত ক্লান্তি বোধ করে। তার মানে মোটা দাগে যদি আমি বলতে চাই, কিডনি রোগীর শরীরে যদি পানি চলে আসে, কারো যদি ক্ষুধা মন্দা থাকে, কারো যদি খাওয়া দাওয়া হঠাৎ রুচি কমে যায়, কারো যদি অতিরিক্ত বমি হয়, কারো যদি খুবই ক্লান্তি ভাব চলে আসে, রক্ত শূন্যতা দেখা দেয়, তবে তারা ধারণা করতে পারে যে তার কিডনি রোগ হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এগুলো অন্যান্য রোগেও এসব সমস্যা দেখা দিতে পারে, কিন্তু এগুলো বা এই সিমটমগুলো আসলে একটু সতর্ক হতে হবে। যাদের সাধারণত দীর্ঘমেয়াদী ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ আছে তারা একটা ধারণা করতে পারে যে তাদের কিডনির অসুখ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।